বিরোধী দলনেতা যিনি আপসিন সংগ্রাম করছে সেই কুচবিহার থেকে কাক পর্যন্ত আমি সম্মানীয় শুভেন্দু দাকে বলব এই ঐতিহাসিক জনসভাকে তিনি সম্বোধন করার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি শুভেন্দু দা ভারত মাতাকে ভারত মাতাকে জয় জয় শ্রীর জয় জয় শ্রীর প্রভু শ্রী চৈতন্য দেবকে নদিয়া নবদ্বীপ ধামকে সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নদিয়া এবং পার্শ্ববর্তী জেলার গণদেবতা জনতা জনার্দন ভদ্রমণ্ডলী বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিজেপির পরিষদীয় গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা শুভেচ্ছা অভিনন্দন এবং হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বক্তব্য শোনার জন্য এবং নিশ্চিতভাবে তার কণ্ঠস্বর তার বক্তব্য আপনারা শুনতে পাবেন যদিও আবহাওয়া খুবই প্রতিকূল উনি হেলিকপ্টারে এসে পুনরায় দমদম বিমানবন্দরে ওয়েট করছেন আমাদের এই মঞ্চে রাজ্যের ভারতীয় জনতা পার্টির দক্ষ সভাপতি আমাদের রাজ্যসভার জনপ্রিয় সাংসদ সম্মানীয় শ্রমিক ভট্টাচার্য মহোদয় রয়েছেন আমাদের ভারত সরকারের দুজন মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং মাননীয় শান্তনু ঠাকুর মহোদয় রয়েছেন আমাদের এই সভাতে নদিয়া জেলার দুই সভাপতি অপর্ণা এবং অর্জুন বিশ্বাস রয়েছেন মাননীয় মন্ত্রী যার অন্যতম নেতৃত্বে বিহারে আমরা দুশোর উপরে আসন জিতেছি মঙ্গল পাণ্ডেজি সহ বিধায়ক রাজ্য নেতৃত্ব সবাই আছেন আপনারা বেশি কথা আমি বলবো না কারণ গতকাল হিঙ্গলগঞ্জে সভাতে আমি অনেক মতো আমাকে হয়েছে। তাই আমি শ্রমিকদাকে বলার জন্য বলবো তার আগে আমি আপনাদের কাছে একটা কথাই বলবো যে নরেন্দ্র যে বাংলার ঋত গৌরব কলকাতাতে মেট্রোর উদ্বোধনে বাংলা ঋত গৌরব বাংলার শিল্পায়ন বাংলার শিক্ষা সংস্কৃতি তার পুনরুদ্ধার করার জন্য পরিবর্তনের সংকল্প নেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন করেছেন আমি আশা করব ছাব্বিশের নির্বাচনে আপনারা সেই পরিবর্তন পশ্চিম বাংলায় আনবেন এবং পশ্চিমবঙ্গ থেকে এই যে অপশাসন কুশাসন দুর্নীতি শোষণবাজ তোষণবাজ সরকারকে আপনারা তুলে ফেলে দেবেন আমি নরেন্দ্র মোদিজি ধন্যবাদ দেব যারা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য আজকে ভারতবর্ষে নদিয়া জেলাতে বা বনগাঁ এলাকাতে এসেছেন তাদের জন্য তিনি নাগরিকত্ব দেওয়ার আইন এনেছেন এই তৃণমূল তার নেত্রী মমতা ব্যানার্জি এই এর বিরোধিতা করেছিল সিএ কে কে ছিঁচি এই মমতা ব্যানার্জি বলেছিল আপনারা নিশ্চিন্ত থাকুন মোদীজি আছে কোন চিন্তার কারণ নেই গ্যারেন্টার শরণার্থীদের জন্য নরেন্দ্র মোদী সবচেয়ে বড় গ্যারেন্টার দু হাজার চব্বিশের একত্রিশা ডিসেম্বরের মধ্যে ধর্ম বাঁচানোর জন্য যারা ভারতবর্ষে এসেছেন পশ্চিমবঙ্গে এসেছেন তাদের কারো কেশাগ্র মমতার পুলিশ তৃণমূলের পুলিশ কেশাগ্র স্পর্শ করতে পারবে না আপনাদের কাছে ঠাকুরের যে যে স্বপ্ন লড়াই যিনি পূরণ করেছেন তার নাম নরেন্দ্র মোদিজি মোদিজির উপর আস্থা রাখুন এবং যেভাবে আমাদের হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে আপনারা দেখেছেন দীপু দাসের উপরে বাংলাদেশে যে অত্যাচার হয়েছে আপনারা এর বিরুদ্ধে প্রত্যেকে যারা সনাতনী তারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জামাতিদের হাত থেকে পশ্চিমবঙ্গকে নদিয়াকে রক্ষা করবেন এই আবেদন আপনাদের কাছে আমি করতে চাই আমরা শ্রমিকদা বক্তব্য রাখবেন তারপরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আওয়াজ তার বক্তব্য আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছাবে আমি নদিয়া জেলাতে প্রায় আসি আগামী দিনেও আপনাদের সঙ্গে প্রত্যেকটি জায়গায় দেখা হবে সবাই একসঙ্গে বলুন বাঁচতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই বাঁচতে চাই নবোটো নব নবট্টো নো দড়ি ধরে মারো টান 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 जय जय श्री राम जय जय श्री राम हरे कृष्ण हरे हरे मोदी जी घरे घरे हरे कृष्ण हरे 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 कृष्ण हरे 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 कृष्ण हरे हरे हेलो हेलो हरे कृष्ण हरे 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 कृष्ण हरे हरे कृष्ण कृष्ण हरे हरे গৌরনিতাই প্রেমানন্দের গৌরনিতাই প্রেমানন্দের গৌরনিতাই প্রেমানন্দের ধন্যবাদ ভালো থাকবেন আপ বলি